আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে Monirul Islam official চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আজকে ২৭শে জানুয়ারি একটা খুশির সংবাদ আছে আপনাদের জন্য। যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন মূলত পাম বাগান কিংবা কৃষিকাজ, তাদের জন্য একটা খুশির সংবাদ আছে। আপনারা জানতেন যে প্ল্যান্টেশন সেক্টরে মালয়েশিয়ায় কর্মী প্রবেশের সময়সীমা ছিল ৩১শে জানুয়ারি ২০২৫। এখন খুশির সংবাদটা হলো, আজকে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে দিয়ে জানানো হয়েছে যে মালয়েশিয়া প্ল্যান্টেশন সেক্টরে যেসব কর্মীগণ আসতে চাচ্ছেন তাদের প্রবেশের শেষ সময় ৩১ জানুয়ারি থেকে বৃদ্ধি করে ২ মাস বৃদ্ধি করে ৩১শে মার্চ পর্যন্ত ২০২৫ পর্যন্ত করা হয়েছে। এখন আপনারা অনেকে দুশ্চিন্তায় ছিলেন যে যারা বিভিন্ন এজেন্সিতে পাসপোর্ট দিয়েছেন, মেডিকেল করেছেন, কিন্তু কলিং হচ্ছে না, কিংবা ৩১শে জানুয়ারি যে নির্ধারিত সময় ছিল আপনারা অনেক চিন্তা করতেন যে এই টাইমের মধ্যে আমরা যেতে পারবো কিনা। আজকে অলরেডি ২৭শে জানুয়ারি, আর হয়তো ৪ দিন ছিল ৩১শে জানুয়ারির সময়সীমা। এমন তো অবস্থায় আপনারা জেনে খুশি হবেন যে গত ১৪-১৫ তারিখে কিংবা আজ গত ২৬ তারিখে মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকারের যৌথ যে ওয়ার্কিং কমিটি আছে, এই যৌথ ওয়ার্কিং কমিটি বৈঠক করেছে। তারা বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে নির্ধারিত যে মালয়েশিয়ার প্ল্যান্টেশন সেক্টরে বাংলাদেশ থেকে নির্ধারিত যে কোটা আছে, নির্ধারিত কোটায় যে কজন লোক যাবে সেই লোকগুলো ৩১শে জানুয়ারির ভিতর যেতে পারছে না। এই জন্যে যৌথ ওয়ার্কিং কমিটির বৈঠকে মূলত সিদ্ধান্ত হয় যে সময়সীমা প্ল্যান্টেশন সেক্টরে মালয়েশিয়া কর্মী প্রবেশের সময়সীমা বৃদ্ধি করা হবে। এই জন্য আজ ২৭শে জানুয়ারি Malaysia Kuala Lumpur high commission বাংলাদেশের একটা বিজ্ঞপ্তি দিয়ে যে জানানো হয়েছে যে মালয়েশিয়া পাম বাগান, কৃষিকাজ, রাবার বাগান, দুরিয়ান বাগান, মূলত প্ল্যান্টেশন সেক্টর যাকে বলে মোট মিলিয়ে প্ল্যান্টেশন সেক্টরে কর্মী প্রবেশের সময়সীমা ৩১শে জানুয়ারি থেকে ২০২৫ থেকে ২ মাস বৃদ্ধি করে ৩১শে মার্চ ২০২৫ পর্যন্ত করা হয়েছে। এখন আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন, মেডিকেল করেছেন, আপনাদের কলিং হয়নি, আপনারা নিশ্চিন্তে থাকেন। এখন আপনারা দেখবেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনাদের যে এজেন্সি থেকে আপনারা মেডিকেল করেছেন সেই এজেন্সি নিয়োগ অনুমতি পেয়েছে কিনা। এখন পর্যন্ত আজ 27শে জানুয়ারি পর্যন্ত 18টা নিয়োগ অনুমতি প্রদান করেছে বাংলাদেশ গভর্নমেন্ট। আর এখন যেহেতু মেয়াদ আরও 2 মাস বাড়ানো হয়েছে, এখন তো আপনারা দেখবেন যে আপনারা যে এজেন্সির কাছে পাসপোর্টটা দিছেন কিংবা যে দালালের কাছে দিছেন, সে দালাল কোন এজেন্সির মাধ্যমে আপনাদের কাজ করবে সেই এজেন্সির নামটা জানবেন, আরএল নাম্বার জানবেন। আপনারা নিজেরাই প্রবাসী কল্যাণ ওয়েবসাইটে আপনারা প্লান্টেশন খাতে যে নিয়োগ অনুমতি আছে ওইটা আপনারা দেখতে পারবেন, দেখে আরও নিশ্চিত হতে পারবেন যে আপনাদের কোম্পানি কিংবা আপনাদের এজেন্সি মালয়েশিয়া কর্মী প্রেরণের জন্য বাংলাদেশ সরকারের নিয়োগ অনুমতি পেয়েছে কিনা। আর নিয়োগ অনুমতি পেলেই তারা কলিং এবং ভিসা টিসা সব প্রক্রিয়া শেষ করে আপনাকে প্রেরণ করবে। আর একটা কথা না বললেই নয়, মালয়েশিয়ার যে কর্মী প্রবেশের সময়সীমা 31শে মার্চ করা হয়েছে। এখন Bangladesh high commission, Malaysia high commission Bangladesh Kuala Lumpur office বিজ্ঞপ্তি দিয়ে যে জানিয়েছে যে বহির্গমন গমন যে ছাড়পত্র, মানে বাংলাদেশ থেকে 15ই ফেব্রুয়ারি হলো শেষ সময় যে বিএমইটি ছাড়পত্র দেবে, তারপরে আর দেবে না। এখন আপনারা আপনাদের অফিসের সাথে সেখানে যোগাযোগ রাখেন যে আপনারা যদি বহির্গমন গমন ছাড়পত্র বা বিএমইটি ছাড়পত্র পান 15ই ফেব্রুয়ারির মধ্যে, আপনারা নিশ্চিত মালয়েশিয়া 31শে মার্চের মধ্যে প্রবেশ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।